আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আসলে আমরা অনেকেই বলি যে আমরা কিভাবে স্টার আমরা রেটিংটা আমরা কিভাবে করব সেটা আমরা করতে পারি না, সেটা অনেকেই জানি না। তো সেই ভিডিওটা নিয়ে আজকে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটা শিট তৈরি করে রেখেছি, তো এভাবে কিভাবে আমরা বানাবো সেটা আমি দেখিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, আমরা দেখি কিভাবে কাজটি করতে হয়। সেক্ষেত্রে আমি প্রথমে যে কাজটা করবো, এখান থেকে আমি এই কলামটাই সরাসরি আমি ডিলিট করে দিলাম, দিয়ে হচ্ছে নতুন একটি আমি কলাম বানিয়ে নিচ্ছি। সেখানে হচ্ছে কি আমি একটু কাজটা করে নিচ্ছি, একটু আমাকে টাইম দিবেন। আচ্ছা, আমি এখানে লিখলাম সরি রেটিং। আচ্ছা, এখন আমি এখানে কিভাবে হচ্ছে ফাইভ ফাইভ স্টার এখানে কিভাবে চলে আসবে সেগুলো আমরা দেখিয়ে দিব। তো এখানে প্রথমে আমি ইকুয়াল সাইনকে আমি কল করলাম। ইকুয়াল সাইনকে কল করে আমি যেটা করব আর ই পি টি লিখব। তো দেখেন এখানে চলে এসেছে, এখানে আমি ডাবল ক্লিক করব। আচ্ছা, চলে আসলো, রিপিট হচ্ছে গিয়া টেক্সট নাম্বারটা চলে আসলো। তো এখান থেকে আমি প্রথমে যেটা করব, ডাবল কোটেশন সিলেক্ট করব। প্রথমে ডাবল কোটেশন দিয়ে আমি এরপরে যেটা করব যে উইন্ডোজ উইন্ডোজ ফুল স্টপে আমি ক্লিক করব। উইন্ডোজ ফুল স্টপে ক্লিক করার পরে দেখেন এরকমের একটা চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আমি সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে আমি লিখব star, S T A R, star লিখলাম। স্টার লেখার পরে এখানে স্টার সাইনগুলো আছে, আমি কোন সাইনটা নিব আমি এখান থেকে পছন্দ করে নিতে পারবো। তো আমি এখান থেকে এটাই আপাতত নিয়ে নিলাম, স্টার নিয়ে নিলাম। আবার এখানে দেখেন এভাবে আছে, যে কালার আছে বিভিন্ন, যে আমি কোন কালারে নিতে চাই। তো আমি এখান থেকে স্টারটা সিলেক্ট করলাম। স্টার সিলেক্ট করার পরে সরি স্টার সিলেক্ট করলাম, এরপর আবার ডাবল কোটেশন দিব। ডাবল কোটেশন দিলাম, এরপরে কমা দিব। কমা দেওয়ার পরে আমি কোন কলামটারে আমি সিলেক্ট করবো, করলাম বি টু, এরপরে আমি এন্টার চাপলাম, দেখেন চলে এসেছে। তো এখান থেকে আমি যে এই কালারটা আমি চেঞ্জ করে নিতে পারি। এখান থেকে আমি সাপোজ আমি কোন কালারটা দিব, আমি যদি এই ব্ল্যাকটা দিই বা বেগুনি যেটা আছে বা তাই দিলাম। দেওয়ার পরে আমি যদি এটার আবার বোল্ড করে দিই তাহলে বোল্ড আকারে আসবে, স্টারটা চলে আসলো। আসার পরে এখান থেকে আমি যদি ডাবল ক্লিক করি তাহলে এই যে চলে এসেছে। দেখেন যেখানে আমার জিরো সেখানে জিরো স্টার, যেখানে হচ্ছে গিয়ে একটা স্টার সেখানে একটা স্টার, স্টার কিন্তু চলে এসেছে। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পারেন। Thank you আমার ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।